তো সকাল সকাল দেখো পাড়ায় চলে এসেছে মস্ত মস্ত মাছ। আর না এই কটাই নয়, গোটা 3টে হাঁড়ি মাছ এসেছিল। এটা হচ্ছে একজনের কাছে, আরও অনেকজন এসেছিল মাছ বিক্রি করতে। টোটালে মনে হয় গ্রামে 2 থেকে 3 কুইন্টাল মাছ বিক্রি হয়েছে। কারণ হলো আজকের ভিডিওটা ঠিক একদম যেভাবে শুরু করলাম, আজকের ভিডিওটা হবে ঠিক সেরকমই। কারণ আজকে হলো গ্রামে নবান্ন উৎসব। নবান্ন উৎসব মানেই একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, একটু কৃষকদের স্বস্তির দিন। কারণ সারা বছর তারা খেটে খুটে যে ধান চাষ করে, যে অঘ্রাণ মাসে সেই ধান ওঠে, সেই ধান থেকে চাল বার করেই কিন্তু নবান্ন উৎসব পালন করা হয়। আর আজকের দিনটা সত্যি, আজকের দিনটা প্রত্যেকের গৃহে একটা উৎসব কৃষক পরিবারে। কারণ বাড়িতে নানান রকম ফল, সবজি, মাছের আয়োজন থাকে। তারপরে সকাল থেকেই উৎসব শুরু হয়ে যায়। একদম উঠোনে গোবরের ছড়া দেওয়া থেকে শুরু করে আলপনা দেওয়া, তারপরে পুজো পাঠ, আর সেই সঙ্গে হচ্ছে খাওয়া দাওয়ার তোড়জোড়। কারণ হচ্ছে বললাম না, সারা বছর খাটাখাটনির পর একটা দিন কৃষকরা সত্যি একটু আনন্দ উৎসবে থাকতে চায় আর কি। তো আজকের দিনটা আমাদের গ্রামে গোটা গ্রামের হচ্ছে নবান্ন উৎসব। যদিও আমাদের গ্রামে ঠাকুর হয় না, মা অন্নপূর্ণার পুজো হয়। অনেক গ্রামে আছে অনেক বড় করে উৎসব হয়, কিন্তু আমাদের গ্রামে নিজে নিজের গৃহে সবাই উৎসব পালন করে। নিজেদের আত্মীয় স্বজন যারা আছে সবাই নিমন্ত্রণ দেয়, আসে। যদিও আমাদের বাড়িতে এবছর কোনো কেউই আসার মানে আসেনি আর কি। তো যাই হোক, তবু নিজেদের মধ্যে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, কিন্তু আজকে সকাল থেকে বর্তমান খুব ব্যস্ত, মানে খুবই ব্যস্ত আর কি। তো আজ হলো আমাদের গ্রামে নবান্ন উৎসব। যারা রাঢ়ের দিকে থাকো, আমাদের এইদিকে কাটোয়া টাটোয়ার দিকে, তারা জানবে। আর শহরের লোকেরা হয়তো অতটা জানবে না, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ হয়ে সবাই সব কিছু জানতে পারে। তো এটা হচ্ছে একদম গ্রাম বাংলার উৎসব, কারণ গ্রামেই তো চাষ হয়। এই যে অঘ্রাণ মাসে নতুন ধান ওঠে, সেই নতুন ধানের যে নতুন চাল হয় সেটা দিয়েই নবান্ন হয়। তো আমাদের গোটা গ্রামেই আজকে নবান্ন। তো সকাল থেকে সেইটারই তোড়জোড়, একদম সে উঠোনে গোবর টোবর দিতে হয়, পুরো উঠোন। যদি ওই কাজটা আমি করি, আমার শাশুড়ি মা করেছে। আর এই ঘর দুয়ার সমস্ত কিছু ধোয়া মোছা, সবজি পাতি, মাছ, মানে এই সব নিয়ে সারাক্ষণ ব্যস্ত। ধোয়া হাঁড়ি করে সব কিছু, এই যে ধুয়ে হাঁড়িতে এখানে কাদা লাগিয়ে রেখেছে, এগুলো সব ধোয়া করাই, পুরো একদম এইভাবেই করতে হয়। তো সেই নিয়ে ব্যস্ত ছিলাম, তোমাদের সামনে আসা হয়নি। তো যাই হোক, অবশেষে আমি রান্নাটা উনুনটা জ্বালতে পেরেছি, এটুকুই। তো চলো সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে পুরো ভিডিওটা। আর কাদের গ্রামে হয় কি না হয়, কীরকম হয়, অবশ্যই একটু কমেন্ট করে জানিও। নতুন হলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তো চলো আমরা কী কী আয়োজন করছি একটু এক ঝলক দেখিয়ে নিই। আমি রান্নার দিকে মন দিই, এখন আর এতটুকু টাইম নেই যে এদিকে বেশি মন দেবো।
এখানে দেখো তোমাদের দাদাভাই কেটেছে, ওই জন্য একটু অগোছালো হয়ে আছে। পালং শাকের ঘন্ট হবে। আর এই যে দেখো মাছ, এখানে 1 কিলো মাছ আছে, আর এই মাছের তেলটা। আর এখানে আলু ফুলকপি হবে, আর কলাইয়ের ডাল করবো, কলাইয়ের ডালটাকে ভেজে সিদ্ধ করতে দেবো। আর তার সঙ্গে তো 5 রকম ভাজা হবেই, এখনও ভাজাগুলো কাটা হয়নি। সকাল থেকে বহু ব্যস্ততার পরে যাই হোক অবশেষে আমি উনুনটা ধরাতে পেরেছি। আর এই দিকে দেখো যেটা মেন প্রসেস আর কি, এই যে নতুন ধানের চাল, সেই আতপ চাল ভিজিয়ে রেখে এই যে গুঁড়ো করা, এই চালের গুঁড়ো দিয়েই হয় নবান্ন। নবান্নটা আর কিছুই নাই, যারা জানো না তারা মনে করবে কি জিনিস। এই যে আতপ চালের গুঁড়ো দিয়ে সমস্ত ফল, দুধ, সন্দেশ, খেজুরের গুড় সমস্ত কিছু দিয়ে একটা প্রসাদ তৈরি, এটাই হলো নবান্ন। তো দেখো এখানে এই যে নবান্ন, যেটা নবান্নের এই যে নতুন চালের গুঁড়ো, নতুন ধান যেটা ওঠে অঘ্রাণ মাসে, সেই চালের গুঁড়ো হয়েছে। আর এই যে সমস্ত রকম ফল এখানে আছে, সন্দেশ, এই খেজুরের গুড়টা বার করা হয়নি।
খেজুর গুড় ওখানে খেজুরগুলো দাও।
আর এতে দেওয়া হয় আদা, মূলো, আখ।
ওইখানে খেয়ে আছে শূন্য, এগুলো দাও।
আর এখানেও আরও ফল আছে, এখানে খেজুর,
লাল ফল।
আর এদিকে আমার রান্না বান্না চলছে। এখানে দেখো 5 রকম ভাজা হয়ে গেছে। আলু ভাজা করেছি, বড়ি ভাজা করেছি, মূলো ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, পালং শাকের ঘন্ট হয়েছে। আর এখানে এখন আলু ফুলকপি করবো। তো ওদিকে ভিডিও করতে গিয়ে আলুগুলো দেখো এক পিঠটা লাল হয়ে গেছে, লাল মানে ভালোই পুড়ে পুড়ে গেছে। আর এদিকে ভাত বসিয়েছি, এই যে ফুলকপি, মাছ। এখন অনেক রান্না বাকি আছে, অনেকটাও আগিয়ে ফেলেছি। তো ওদিকে আমার রান্না বান্না হচ্ছে, আর এদিকে আবার এই যে ও পুজোর যে নবান্ন যেটা আসল, আর রান্না বান্নাটা কি নবান্ন উপলক্ষে খাওয়া দাওয়া, যে নবান্ন উপলক্ষে সারা বছর কৃষক পরিবারেই হয় এটা, সারা বছর কৃষকরা চাষ করে, নতুন ধান ওঠে, সেই আনন্দে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, এই আর কি। তো মেন ব্যাপার হচ্ছে এইটা, এই যে নতুন চালের গুঁড়ো, এইটা দিয়ে যে নবান্ন মাখাটা, সেটাই হলো মেন ব্যাপার। তো চলো একটু শেয়ার করি আমাদের গ্রাম বাংলার এই নবান্ন উৎসব।
এই যে প্রথমে
তো আমরা সাধারণত আমাদের বাড়িতে গৃহে যে পুজো পার্বণ সারা বছর হয়, সেগুলোতে সাধারণত আমরা দেখি বাড়ির যে যিনি মহিলা আর কি, তিনি মেন আয়োজনটা কিংবা পুজোটা কিন্তু করে থাকে। কিন্তু এই একটাই ব্যতিক্রমী, যেটা নবান্ন উৎসব। নবান্ন উৎসবে কিন্তু বাড়ির প্রধান পুরুষ যিনি হচ্ছেন গৃহকর্তা, তিনিই কিন্তু এই নবান্নের আয়োজনটা করে থাকে। আমি এটা এখানে এসে দেখেছি। আমাদের যদিও বিয়ের আগে আমার বাপের বাড়ি কোনো দিন এসব নবান্ন আমাদের দেশে নেই, আর আমরা দেখিও নি। তবে বিয়ে হয়ে এসে দেখছি এটাই যে বাড়ির যিনি প্রধান তিনি এই নবান্নের প্রসাদটা করে থাকে। তো আমার গৃহে তো আমার হাজব্যান্ডই প্রধান, তো ওই করে থাকে এটা আর কি। তো ওই যে বললাম না, নতুন চালের যে গুঁড়ো, নতুন চালের গুঁড়ো, দুধ আর হচ্ছে চিনি, আর সেই সঙ্গে যত রকমের ফল আছে, তো দেখো এখানে আখ থেকে শুরু করে, আর এতে কিন্তু মূলো দিতে হয়, মূলো, আদা, তো সমস্ত কিছু। আর তারপরে বাদবাকি ফল, দুধ, সন্দেশ। আসলে কি যতটা সুন্দর করে এটাকে মানে একটা সুন্দর প্রসাদ একটা তৈরি করা যায়। তো দেখো সমস্তটা তৈরি করা হয়ে গেছে। আর আমার মেয়ে কিন্তু এদিকে আলপনা দিয়েছে উঠোনে, এখন ও ওখানে দিতে যাচ্ছে, সব জায়গায় দিতে হয় এটা।
দাঁড়া, এই সবাই খেয়ে যাবা গো। 14 পুরুষ এটা
কোনটা? মানে মাঝখানেরটা?
হ্যাঁ। কোন কয়?
আনচান।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ। জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে, জয় শ্রী। চলো
তো দেখো আলু ফুলকপির রসা করছি, আর এদিকে ভাতও প্রায় হয়ে গেল। তো এই যে দেখো নবান, চামচটা একটুখানি দিয়ে দিকে,
কলা খাবো।
যা সামনে আজকেও চাল হয়নি,
চাল ঘরে না থাকলে হয়তো একটু চামচটা দিয়ে দিকে।
মিষ্টি আছে,
মিষ্টি লাগছে।
মিষ্টি আছে।
চাল
খাওয়া দাওয়ার কত দূর?
প্রায় হয়ে এসছে, আর ডালটা সম্বার দিলেই হবে। আর শুধু মাছ,
ও মাছ এখনো হয়নি, চাটনি হচ্ছে, আর এদিকে
মাছ আর ডালটা। আর এদিকে ভাত, 5 রকম ভাজা,
5 রকম ভাজা, পালং শাক।
এখানে পালং শাকের ঘন্ট, আলু ফুলকপি তরকারি, আর এই ডালটাকে সম্বার দেবো, আর শুধু মাছটা হলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সবই হয়ে গেছে ব্যাস। তো দেখো আর শুধু মাছটা বাকি আছে, মাছটা হলেই হয়ে যাবে। তো মাছটা একটু টমেটো পেঁয়াজ দিয়ে, টমেটো পেঁয়াজ করেছি, আর এই মাছের তেলটুকু তো শেষে হয়ে যাবে। আর সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর একজন আমাদের অতিথি ছিল, একজন অতিথিকে ও নিরামিষ খাই, ওকে খেতে দিয়েছি, তারপরে এই মাছটা করছি।
তো দেখো মাছটা হয়ে গেছে, মাছের ঝাল করলাম পেঁয়াজ টমেটো দিয়ে। এবার আমার এখানে কি কোনো তো বাইরের কিছু মশলা অ্যাড করিনি, কোনো বাইরের কোনো মশলা নেই এতগুলো রান্নায়, না জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব হচ্ছে শিলে বাটা। ওই জন্য হয়তো কালার অত সুন্দর হয়নি, কিন্তু রান্না ভালোই হয়েছে।
একটা ব্যক্তি তাকে
আর সব খাওয়া ওদিকে শেষ হয়ে গেল আমার রান্না হতে হতে।
আমি বাবা
চলো দেখাই
চাকরি গেলে
কেমন হয়েছে রান্না বান্না।
সত্যি মানে তোমার এই প্রথম এটা এত সুন্দর হয়েছে। এটা আসলে কি এই মশলাটা খুব সুন্দর।
ফুলকপি, ফুলকপি সায়ন বলছে এত এত সুন্দর হয়েছে, আগে দিলে আরও ভালো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
আমি তো ভাবছি আমি তো দেখো আজ তো নবান্ন ছিল, তো সেইভাবে ভিডিও আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম যে টুকটুক করে বেশ প্রথম থেকে পুরো সুন্দর করে শেয়ার করব। বাড়িতে আলপনা দেওয়া হয়, সকাল থেকে যে গোবর জল দেওয়া হয় উঠোনে, তারপরে আলপনা দেওয়া হয়, তারপরে তো রান্না, একদিকে রান্না একদিকে পুজোর, পুজোর বলতে কি ওই যে নবান্ন যেটা মাখা হয় সেই সব তো করাই হয়। পারিনি, সকাল থেকে এতটাই লেট করে ফেলেছি আমি। তো সেই সময় আর এদিকে প্রসাদের জোগাড়, ওদিকে খাবারের জোগাড়, মানে সব যেন আমার ঘটোমটো হয়ে গেছে। তো যাই হোক, রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করলাম, করতে করতে 3টের উপর। আর এখন আমার শরীর আর চলছে না, এখন সন্ধ্যা হয়ে গেছে। রাত্রি যায় যে সন্ধ্যাবাতি দিল, আর আমি একটু উপরে এসে শুয়ে শুলাম। মানে এত মাথা ধরেছে আর টানা পরিশ্রম হয়ে গেছে না শরীরে, যেন না পরিশ্রমটা নিতেই পারে না বেশি। মানে একদম ধরো সেই সকালে উঠে এই ঘর দুয়ার উপর থেকে নিচ থেকে সব ধোয়া মোছা, তারপরে ওই যে উনুনে রান্না করা হাঁড়ি কড়াই ছিল সেই সব কালি মেজে ধুয়ে অনেক বাসন টাসন ছিল, মানে পুরো একদম যাকে বলে ঝাঁ চকচকে পরিষ্কার করা একদম, ঘর থেকে বাড়ি থেকে উঠান থেকে, তারপরে ওই বাসন থেকে রান্নাঘর থেকে সব কিছু, মানে একদম ধোয়া টোয়া বাসনে সব কিছু হয় রান্না বান্না।